এই যে দিলাম এখানে আমি।
এখানে দিছেন? এই যে আমার এনে দিছি।
হ্যাঁ দিছি, দিছেন
এই যে এই জায়গায় চাললাম আমি।
এই যে এখানে দিলাম।
এই জায়গায় দিছেন?
দিছেন তো? হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে ডিম কিন্তু খেয়ে ফেলছি আমি।
ডিম খাইছেন?
হ্যাঁ খেয়ে ফেলছি, ডিম খেয়ে ফেলছি।
এই যে আমি এই যে আলু খাইয়ে দিলাম একটা।
হ্যাঁ
হ্যাঁ বলছেন?
হ্যাঁ
এই যে আমি এই যে টমেটো এই যে খেয়ে ফেললাম, এই যে।
টমেটো খাইছেন?
টমেটো খাইছেন তো?
হ্যাঁ, চালুন।
এই যে দেখেন আমি টমেটো দিয়ে সুপারিটা খেয়ে ফেললাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পালা কাম করছেন।
এইটা দিয়ে আর খাওয়া যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন সুপারি চলতি, এই যে এখানে দিলাম।
সুপারি চালতি এখানে দিছেন না?
হ্যাঁ
এই যে আমি আলু খাইয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আলু কায়ে গেলে তাহলে আমার একটু চালতু করে এই যে এই জায়গায় দিয়ে দিলাম।
এই জায়গায় এখন হলো টমেটোর চালতি।
খেয়ে দিয়েছেন?
হ্যাঁ টমেটো চালতি।
তাহলে আমি এখানে দিয়ে সুপারিটা খেয়ে ফেললাম।
আচ্ছা
এটা সুপারি চালতি। হ্যাঁ চলেন।
আচ্ছা সমস্যা নাই। এই যে এই যে এই যে এখানে দিলাম।
সুপারি লেগে কি
এই জায়গায় দিছেন না?
হ্যাঁ
এই জায়গায় দিলাম আমি।
তা আমি একটু যে আগায় যাই, এই যে দিলাম।
এই জায়গায় দিছেন না?
হুম।
এই যে আচ্ছা সরি সরি, আমার না, আমার না।
আমার সাথে, আমার সাথে।
হ্যাঁ সুপারি, হ্যাঁ টমেটো চালতি।
হ্যাঁ হ্যাঁ চালতি।
হ্যাঁ ভুল করবেন না, গেলাত ভুল করবেন না।
তাহলে আমি এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দিছেন, দিছেন তো?
হ্যাঁ
এই দেখেন দেখেন আমি এটারে এই জায়গায় বসে দিলাম।
এই জায়গায় নিছেন না?
হ্যাঁ এই জায়গায় নিলাম।
এই জায়গায় নিছেন তো?
হ্যাঁ নিছি, হ্যাঁ বুঝতে দিছি।
বুঝছে দিছেন তো? এই যে আমি আলু খেয়ে ফেললাম আপনার।
আচ্ছা
আচ্ছা তাহলে আমার চালতি। হ্যাঁ আমার চালতি হলে যে এটা আমি একটু আলতু করে এই জায়গায় আগায় দিলাম।
হ্যাঁ আপনার চালতি আবার এই জায়গায় দিছেন না?
হ্যাঁ দিছি।
এই জায়গায় দিয়েছেন তো? হ্যাঁ
এখন হলো টমেটোর চালতি।
হ্যাঁ হ্যাঁ বুঝে দিছি আমি।
দিছেন, বুঝিয়ে দিছেন তো?
টমেটোর চালতি এখন,
আচ্ছা তাহলে ভাই আমি এখানে দিয়ে দিলাম।
ব্যাস অসাম চালতি। হ্যাঁ সুপারি চালতি।
সুপারির চালতি এখন। হ্যাঁ
হ্যাঁ
এখন আমি এটারে এখানে দিলাম।
দেওয়ান যাইব কেডা জিতে। হ্যাঁ এখন খেলাটা আমার।
হুম এই জায়গায় দিছেন, তো আমি আলতু করে একটু যে পিছাই দিলাম।
এই যে আমি এই জায়গায় দিলাম ভাই। হ্যাঁ পিছাই দিছেন না?
হ্যাঁ পিছাই দিলাম।
আপনি দিছেন তো?
হ্যাঁ
আচ্ছা আমি এটা হ্যাঁ চালতি এখন
আমার সালতি।
হ্যাঁ টমেটো চালতি।
হ্যাঁ
টমেটোর চালতি। হ্যাঁ
হ্যাঁ চলেন।
টমেটো সালতি।
টমেটো দিয়ে কই চালে?
হুম
টমেটো কি সালাদ আমার তো মাঝখানে আটকে দিয়েছেন আপনারা।
চাল দেন, চাল দেন, দ্রুত চাল দেন,
হ্যাঁ
হুম হ্যাঁ
দ্রুত চাল দেন, দ্রুত চাল দেন।
তাহলে আমি এই জায়গা দিয়ে সুপারটা খেয়ে ফেললাম।
আচ্ছা সমস্যা নাই,
হ্যাঁ ঠিক আছে, সুপারি
আচ্ছা ঠিক আছে।
সমস্যা নাই।
চালতি, সুপারি চালতি। হ্যাঁ
এই যে দেখেন, এই দিলাম এখানে।
হ্যাঁ
হ্যাঁ দিছি।
দিছেন তো? দিছেন তো?
হ্যাঁ
এই যে আপনার এটা শেষ ভাই। ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ আমার চালতি তাহলে।
খেলার থেকে একজন আউট।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি অল্প করে এই জায়গায় চালিয়ে দিলাম। হ্যাঁ
এই জায়গায় দিছেন না?
এই জায়গা দিচ্ছেন না
হ্যাঁ টমেটোর বাইর, টমেটো বাইর চালতি,
আচ্ছা এই জায়গায় দিছেন না? এটা হলো
টমেটো সালতি।
টমেটো বাইর, টমেটো বাইর।
টমেটোর চালতি।
হ্যাঁ টমেটো বাইর চালতি।
তাহলে আমি এখানে দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলেন চলেন। এখন হচ্ছে ডিমের চালতি।
এখন আমার চালতি না?
হ্যাঁ ডিমের চালতি।
হ্যাঁ আমি আপনার এই জায়গায় দিয়ে দিলাম।
তা আমি একটু আলতু করে মনে করেন যে এই যে একটু কোনায় পিছাই দিলাম।
হ্যাঁ
তাহলে আমি আবার একটু পিছিয়ে দিলাম,
এ হেরে আমারটা খাইছেন, আমার কিন্তু খাওয়াত আছেন।
আহ এই জায়গায় দিছেন, তাহলে আমি একটু এই যে আগে যাই, সমস্যা কি?
এই যে আমারটা এনে দিলাম। হ্যাঁ এই জায়গায় দিছেন টমেটোর চালতি, টমেটোর চালতি দেওয়ান যাব।
টমেটো চালতি, টমেটো কই যাইব এখন?
এই যে এখানে দিলাম।
এই জায়গায় দিছেন।
আচ্ছা এখন কিন্তু আমার চালতি ভাই, কোনো কাপজাপ চলতো না।
হ্যাঁ এখন হচ্ছে ডিমের চালতি। হ্যাঁ
এই যে দেখেন আপনার আলুটা খেয়ে ফেললাম আমি।
আরে আউট করে দিছে রে।
ঠিক আছে, এই যে শেষ, এই যে শেষ।
হুম হুম হ্যাঁ চালান টমেটো চালান, তিনটা তিনটা রয়েছে, চালু করে আপনারা চালেন।
এখন হলো টমেটোর চালতি। চালেন, দ্রুত চালেন, চালেন চালেন,
তার মানে উনি আউট।
হ্যাঁ আমরা উঠা।
হ্যাঁ দ্রুত চালেন।
তাহলে আমি দিলাম এখানে।
এখানে দিয়েছেন না? এই যে দিলাম এখানে।
তাহলে আমি আবার দিলাম এখানে।
এখানে দিয়েছেন না? এই যে আমরা দেখা এলাম শেষ। ঠিক আছে, দ্রুত চালেন, দ্রুত চালেন।
এখানে
এখানে দিয়েছেন? এই যে আমি এখানে, এই যে এখানে। ঠিক আছে, এখানে এখানে, এই যে আমি এখানে দিলাম।
এখানে। তাহলে এখানে।
এখানে দিয়েছেন? এই যে আমি এখানে দিলাম। চালেন।
তাহলে এখানে।
চালেন আপনি এখানে আছেন, এই যে আমি এখানে।
আপনি তো আমার ঘরে ঢুকে গেছেন, আপনি এখান থেকে এখানে।
হ্যাঁ আপনি চালু করেন।
ভাই, চালু করে, চালু করেন, খেলা শেষ করুন।
তাহলে আমি এখানে দিলাম,
এখানে আছেন, এই যে আমি এখানে দিলে একা ফেললাম, ঠিক আছে?
হুম
খেয়ে ফেললেন।
হ্যাঁ কে ফেললাম।
তাহলে এখানে,
এখানে দিয়েছেন, আমি এই যে এখানে দিলাম।
এখানে খেয়ে ফেললাম।
এখানে দিয়েছেন, এই যে আপনার এটা শেষ, ঠিক আছে?
শেষ। হ্যাঁ, টাকা লই যান, টাকা।
এই যে ভাই সবটি আমার, সবটি আমার ভাই, বুঝছেন?
এই যে ভাই, আপনি টাকা লয়ে যান।
এই যে ভাই টাকাটা নিয়ে যান।
এই যে সবটি আমার।